নমস্কার বন্ধুরা, আজ 22শে জুন সকাল 5:45টায় আমি চলে এসেছি মাহেশের জগন্নাথ মন্দির, যাকে বলা হয় বাংলার পুরী। আজকে এক সুন্দর পবিত্র দিন, কারণ আজকের দিনেই কিছুক্ষণ পরেই মহাপ্রভু জগন্নাথ দেবের মহাস্নান যাত্রা হবে। প্রচলিত এরকম কথা মতে এই স্নানযাত্রা দর্শনে নাকি মহাপাপ থেকে মুক্তি লাভ করা হয়। তাই সকলে দেখতে থাকুন, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে লাইক বা শেয়ার করতে ভুলবেন না। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, স্নানযাত্রা কিন্তু আর সাধারণ স্নানযাত্রা নয়, আমাদের মতনই অনেক নিয়ম নিষ্ঠা সহকারে এই স্নানযাত্রাকে পালন করা হয়। এই স্নানযাত্রা করার আগে আমাদের মতনই জগন্নাথ প্রভুকে আগে বিশেষ কাপড় পরিয়ে তাকে দন্ত মাজন করে তেল, কস্তুরি তেলে মাখানো হয়। তারপর দুধ, জল এবং সাত সমুদ্রের জল দিয়েও তাকে মহাস্নান প্রক্রিয়া করা হয়। এটা অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে।
স্নানযাত্রা উৎসবে তুমি আমাদের সকল ভক্তগণদের আশীর্বাদ করো।
চলুন বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাই সেই স্নান মঞ্চে আপনাদেরকে।
হে জগন্নাথ কি জয়, জগন্নাথ কি, জগন্নাথ কি। জগন্নাথ এসেছেন, উনি বর্ণ যাত্রা করে আমাদের মধ্যে। আমরা ঠিক সকাল 6টা 20 মিনিটে মহাপ্রভু উনি উঠেছেন। আমরা আর কিছুক্ষণ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব শুরু করতে চলেছি। আরো ডান দিকে দাও। চলে আসো, বলে এসো, বলে দুটো ফিরে একসাথে করে মহাপ্রভু এইটাকে ডান দিকে। না না, স্নানের আগে। সুভদ্রা রানী কি জয়, মাধব কি জয়, শুভানন্দ ব্রহ্মচারী কি জয়, কমলা ঠাকুর পিপলাই কি জয়, দোল গোবিন্দ কি জয়, মোহন করা হয়, কারণ আপনারা এসেছেন এই জগতের নাথ জগন্নাথের কাছে। বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলভদ্র দেব কি জয়, মা সুভদ্রা রানী কি জয়, নীল মাধব কি। আমরা অবকাশ বেশ উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। আমরা মহাপ্রভুকে কিছুক্ষণ আগেই নিম পেলাম। আমরা এরপরে পঞ্চগব্য দিয়ে আমরা শুদ্ধিকরণ স্নান করাবো। পঞ্চগব্য দিয়ে আমরা অভিষেক স্নান করাবো, পঞ্চামৃত দিয়ে অভিষেক স্নান করাবো, সুগন্ধি তেল দেবো, অভিষেক স্নান করাবো, চামেলি তেল দিয়ে অভিষেক স্নান করাবো, ফলের রস, ইক্ষু রস।
দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে এই মহাস্নান পর্বটি আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে যত পারুন শেয়ার করতে থাকুন।
পঞ্চগব্য দিয়ে তারপিন তেল, জবা কুসুম তেল দিয়ে, সুগন্ধি তেল দিয়ে আমরা মহাপ্রভু স্নান করাচ্ছি। আমরা দই মাখিয়ে দিচ্ছি, দধি মাখিয়ে দিচ্ছি মহাপ্রভুকে। জয় জগন্নাথ কি জয়, বলভদ্র দেব কি জয়, মা সুভদ্রা রানী কি। আমরা সপ্ত সমুদ্রের জল আমরা মহাপ্রভুকে অভিষেক স্নান করাচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সপ্ত সমুদ্রের জল দিয়ে আমরা মহাপ্রভুকে স্নান করাচ্ছি, অভিষেক স্নান করাচ্ছি। এবার আপনারা সকলে মিলে দর্শন করুন।
সপ্ত সমুদ্রের জল দিয়ে আমরা জগন্নাথ দেবের মাথায় ঢাললাম। সপ্ত সমুদ্রের জগন্নাথ দেবের ঢালা হলো। জয় জগন্নাথ কি জয়, বলভদ্র দেব কি জয়, মা সুভদ্রা রানী কি। আমরা
দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, এই মহাস্নান পর্বটা পুঙ্খানুপুঙ্খ আমি দেখানোর চেষ্টা করছি, এটি দেখুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
জয় জগন্নাথ। আনন্দিত হয়ে প্রভুর কৃপা লাভ করে সবাইকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রচলিত মতে এই মহাস্নান পর্ব শেষ হওয়ার পরেই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা জ্বরে আক্রান্ত হয়। এর জন্য তাদেরকে এরপর লেপে মুড়িয়ে নির্দিষ্ট ঘরে নিভৃতে 14 দিন রাখা হয়। এই সময় মহাপ্রভু কাউকেই দর্শন দেবেন না। এরপর এই সময় তাকে মহাপাচন খাইয়ে সুস্থ করা হয়। 14 দিন বাদে নতুন রাজবেশ পরে তিনি মাসির বাড়ি যাবে রথে চেপে। তখন থেকেই রথযাত্রা শুরু হবে।